হাজরিন, তাহলে আমাদের ভাবা উচিত যে আমরা যে পর্যায়ে বর্তমানে এসেছি, যে পর্যায়ে এসে আছি, তাহলে দেখুন সব থেকে মজার বিষয় হচ্ছে যে আমরা আজকে প্রাণ খুলে কথা বলতে পারছি, স্বাধীনতা অর্জন করেছি, ঠিক না বে ঠিক? আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। ওই যে বলছিলাম যে একাত্তরে কি হয়েছে না হয়েছে সেটা তো জানি না, কিন্তু দেখা যায় আয়নাঘরের নাম শুনেছেন, আমরা জীবনে কোথাও শুনেছিলাম যে বাংলাদেশের এরকম আয়নাঘর রয়েছে, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বানিয়েছে, এটা কি আমরা শুনেছিলাম? কিন্তু কেন ফাঁস হলো আজকে? আজকে কোথা থেকে আয়নাঘর বের হলো দেখেছেন? আয়নাঘরের কি দৃশ্য, কঙ্কালগুলি মানুষের বের হচ্ছে সেখান থেকে। এটা কি দেশ? এটা কি স্বাধীনতা? তার মানে চেয়েছিল তারা যে ক্ষমতাই আমাদের থাকতে, আমাদের থাকতে হলে যত মানুষ মারা যাক তাতে আমাদের কোনো বাধা নেই, তাতে আমাদের কোনো সমস্যা নেই, এই যে ইয়া মানুষ মারবো কিন্তু তারপরেও আমরা ক্ষমতায় থাকার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবে। কিন্তু আল্লাহ বলছে যে ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে যে তোমরা যতই ষড়যন্ত্র করো, ক্ষমতার দাপটে আজকে যতই কিছু করো, মানুষকে আয়না ঘরে নিয়ে বন্দি করে আট আট বছর, দশ বছর, পাঁচ বছর যতই রাখো, সেখানে যতই কী করো, তাদেরকে ঝুলুনি, তাদের প্রতি টর্চার করো, তাদেরকে তাদেরকে মানে মারপিট করো, কিন্তু দেখা যায় যতই ষড়যন্ত্র করো কিন্তু সব থেকে ষড়যন্ত্রকারী আমি আল্লাহ ছাড়া কেউ আর হতে পারে না। সম্মানিত হাজরিন, তাহলে আমাদের উচিত হবে কি যে এইখান থেকে শিক্ষা নিতে হবে যে আমরা কেউ আল্লাহর বিরুদ্ধে যেতে পারি না। যদি এক বিন্দু মাত্র আমাদের ভিতরে বিবেক থাকে, ইমান থাকে থেকে থাকে, যেমন দেখেন যে যে আওয়ামী লীগ যদি বলে যে তারা তারা খুব ভালো কাজ করে, ঠিক আছে, অনেক উন্নয়ন করেছে, অনেক ভালো কাজ করেছে, কিন্তু এরকম মানুষ মেরেছে আমরা কখনো দেখেছিলাম দেখেছিলাম দেখি নাই। কিন্তু দেখা যায় যে আসলে তারা বুঝতে পারেনি যে এমনটা হবে। আল্লাহ যে আছে, আল্লাহর প্রতি তারা তাদের একটা কী ছিল না, বিশ্বাস ছিল না। বিশ্বাস যদি থাকতো এই কাজ তারা যারা তারা যদি জাতির জন্য কিছু ভাবতো, দেশের জন্য কিছু ভাবতো, জনগণের জন্য কিছু যদি ভাবতো এবং পরকালকে যদি বিশ্বাস করতো, আখিরাতকে বিশ্বাস করতো, তারা এরকম কাজ করতে পারতো না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার ফাইসলা বিচারের ইয়াটা দিছিলেন, কি বলে রায়টা দিছিলেন, তার নাম হচ্ছে মানিক। সেও কিন্তু দেখেছি, আপনারা দেখেছেন যে তার অবস্থানটা কি, চোরের মতো পালিয়ে গিয়ে সেখানে সে ধরা পড়েছে। লাস্টে দেখা যাচ্ছে কলার পাতার মধ্যে একটা জমির মধ্যে শুয়ে তার রাত সেখানে সে তিনি কাটাচ্ছিল। দেখা গেছে যে কেন পরিণতিটা হলো, এই পরিণতিটা হলো কেন? সে আল্লাহর বিরুদ্ধে গেছিল, আল্লাহর নাফরমান মানে কাজ করেছিল, সত্যকে সত্য না বলে মিথ্যা বলে করছে। কারণ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সে কি রাজাকার ছিল? সে কি কোনো মহিলাকে ধর্ষণ করেছিল? করে নাই। এর বিরুদ্ধে সাক্ষী দিছিল, সাক্ষী দিছিল তারা আবার কি করেছিল যে হচ্ছে যে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য যা কিছু করার সেটাই তারা করছে। কারণ তারা ভেবেছিল এই সমস্ত মানুষদেরকে ফাঁসি দিয়ে যদি মারা হয়, এই সমস্ত মানুষকে যদি জেলখানে আটকে রাখা হয়, তাহলে কি হবে, আর কেউ মাথাচাড়া দিতে পারবে না, ইসলাম ইসলাম বলে কথা কেউ আর বলবে না। ঠিক না বে ঠিক? আমরা এই বাংলাদেশে মনে করেন নব্বই পার্সেন্ট মুসলিম, মুসলমানের দেশ, নব্বই পার্সেন্ট মুসলমানের থাকা সত্ত্বেও আমরা আমাদের এমনভাবে শোষণ করত, চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে, অর্থাৎ চৌষট্টিটা জেলার মধ্যে, চৌষট্টিটা জেলার মধ্যে প্রায় চল্লিশের উপরেই চল্লিশের উপরেই হিন্দু দাদাবাবুদেরকে কী দিয়েছিল ডিসির, তাদের তাদের মধ্যে ছিল ডিসি, আর বাকি কয়েক কয়েকজন ছিল কি মুসলমান। এটাই কি মুসলিম রাষ্ট্র? এটাই কি মুসলমানের দেশ? তাহলে তারা তো আমাদের জুলুম করবেই, স্বাভাবিক, তাই না? কারণ যদি বলে যে সাবেক প্রধানমন্ত্রী বলে যে আমরাও তো মুসলমান, আমরাও তো তাহাজ্জুদ গুজারি, তাহাজ্জুদ পড়ি, ভালো কাজ করি, ঠিক আছে, এতই কাজ করলেন তো দেশে থাকতে পারলেন না কেন? ঠিক না বে ঠিক? ভালো কাজ করেছে, অনেক কাজ করেছে, কিন্তু দেশে থাকতে পারেনি। কেন না কেন পারেনি? সে আল্লাহর বিদ্রোহী করেছে, আল্লাহর বিপক্ষে কাজ করেছে। আমরাও যদি কেউ আল্লাহর বিপক্ষে কাজ করে থাকে, আমাদেরও দশা সেটাই হবে। তো বলছিলাম যে গত জুমায় আলোচনা করছিলাম যে কাবা ঘরকে নিয়ে বলছিলাম যে কাবা কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী ওটা কার পক্ষ থেকে বলেন না? কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী হচ্ছে কে? আল্লাহ তাআলা। কারণ সেই সময়ে আব্রাহা, আব্রাহা এক এক বাদশাহ একজন নাম, তিনি ছিলেন সেখানকার গভর্নর। তারপরে ওই ব্যক্তি চেয়েছিলেন যে কাবা ঘরকে কি করবেন, শেষ করে ফেলবেন। কাবা ঘরকে শেষ করে ফেলবেন কেন? তাদের স্বার্থ হাসিল করার জন্য, যেন কাবা ঘরে কেউ কি করতে পারে না, উপাসনা করতে না পারে, এই জন্য তারা একটা গির্জায় তৈরি করেছিল। কিন্তু দেখা যায় সেই গির্জায় মানুষ কি করে নাই, সেখানে প্রার্থনা করতে যায় নাই। ওই জন্য মনে করছিল যে কাবা ঘরটাকে শেষ করতে পারলে আমাদের কাজ শেষ, আমি বাস সাকসেস হয়ে যাব। কিন্তু শেষে কী করলো, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে পাঁচশো তেরো সালে তেরোটি হাতি ষাট হাজার সৈন্য বাহিনী নিয়ে, মনে করে রাখবেন, মনে এটা ইতিহাসের কথা, সূরা ফিলের আলোচনা করছি কিন্তু, যে হচ্ছে তেরোটি হাতি আর ষাট হাজার সৈন্য, কয় হাজার? কয় হাজার? ষাট হাজার সৈন্য নিয়ে কাবার দিকে রওনা হচ্ছেন, মানে কাবাকে ধ্বংস করবেন। ওর পাশাপাশি গিয়ে দেখা গেল এবার কাবা ঘরে যে রক্ষণাবেক্ষণ করতেন, দেখাশোনা করতেন, ইনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ছিলেন? দাদা আব্দুল মুত্তালিব। ওইখানে তারা কি করলো, তাম্বু টাঙলো। এবার তার দুধ দিয়ে তার দূতকে পাঠানো হলো যে এই মক্কার যারা সর্দার রয়েছে সব থেকে কে তার কাছে পাঠালো, তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার কাছে পাঠালেন। পাঠানোর পরে কি করলেন, যে উনাকে আসতে বলেন, একটু ওনার সাথে আমি একটু কথা বলবো, এই জন্য এসেছি। যা হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এবার আব্রাহার কাছে চলে আসলেন। আসে বললেন যে আপনি আপনার কিছু প্রয়োজন থাকলে আমাদেরকে চিঠির মাধ্যমে তো বলতে পারতেন, আমরা সেটা হয়তো দিয়ে দিতাম। হ্যাঁ, উনি তখন বলল যে না, আমি কিছু নিতে আসি নাই। কি আব্রাহা বাদশা বলল, আমি কিছু নিতে আসি নাই, আমি এসেছি, আমি শুনেছি নাকি কাবা ঘর হচ্ছে আপনাদের শান্তির ঘর, ওই ঘরটাকে খতম করার জন্যই আমি এসেছি। আব্দুল মুত্তালিব তখন কি বললেন যে সেই ঘরটাকে কোনোদিন কেউ ধ্বংস করতে পারেনি আর পারবেও না, এটা হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহ এটাকে রক্ষণাবেক্ষণ করবেন, আল্লাহ এটাকে হেফাজত করবেন। কিন্তু তা সত্ত্বেও আব্রাহার বাদশাহ সেটা মানতে রাজি হল না। উনি বললেন এটাকে ধ্বংস আমি করবই। তখন আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব এবার তার গোত্রের কাছে চলে আসলেন, সবাইকে বলে দিলেন যে বিবি বাচ্চা সবাইকে নিয়ে ওই পাহাড়ের মধ্যে চলে যাও, একটা পাহাড়ে অবস্থান করতে বললেন। আর যে লোক যাদের স্বাস্থ্য ভালো, শক্তি ভালো, তাদেরকে বল নিয়ে এবার কাবা ঘরে গেলেন, বললেন ওইখানে প্রার্থনা করা লাগবে, প্রার্থনা করি চলো যেন কাবা ঘরটা আমরা রক্ষা করতে পারি, কারণ এই বিপদের মধ্যে বিপদের সময় একজন এটাকে কি করতে এসেছে, শেষ করার জন্য এসেছে। যাও, এভাবে করতে করতে একমাত্র এক সময়ে আব্রাহা বাদশা কী করলেন, প্রস্তুতি নিয়ে নিলেন যেটাকে আক্রমণ করবে, এবার কাবার দিকে আসতেছেন। এই মধ্যে এরই মধ্যে আবার কি হলো, তারা যেখানে তাম্বু টেঙে অবস্থান করছিলেন ওইখানকার গরু ছাগল যা ছিল সব তাদের আন্ডারে ছিল, তারা কিন্তু সেটাকে আত্মসাৎ করার চেষ্টা করেছিল। এবার আব্দুল মুত্তালিব বললেন তাকে, আব্রাহার বাদশাকে বললেন যে আমার কিছু জিনিস রয়েছে সেটাকে ফেরত দেওয়া হয়। তার মধ্যে দুইশত উট আব্দুল মুত্তালিব অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার দুইশো উট ছিল। ওনাকে বলল যে আমার আমার দুইশো উট তার মধ্যে রয়েছে, আমার দুইশো উট ফেরত দেওয়া হোক। এবার আব্রাহা বাদশাহ বলছেন যে এটা তো আশ্চর্যের ব্যাপার, আপনি আমি এসেছি কাবা ঘরকে শেষ করার জন্য, কাবা ঘর রক্ষণাবেক্ষণের জন্য কিছু না বলে আপনি আপনার উট নিয়ে ব্যস্ত কেন? উনি বলছেন এই কাবা ঘরের মালিক আমি নয়, একমাত্র আল্লাহ, এর হেফাজতকারীকে আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সেদিন বলেছিলেন, তাহলে হেফাজত করবে কে? কাবা ঘরটা কে হেফাজত করবে? আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলার এক সময় ওরা কি করলো, এবার কাবাকে আক্রমণ করতে শুরু করলো, এরা তো চলে আসলো।
আক্রমণ শুরু করবার জন্য তারা আগাচ্ছে, হাতিগুলিকে সামনে দিচ্ছে, হাতি কিন্তু আর আগায় না। কি হয় না? হাতি আর আগায় না, হাতির পা গেড়ে যাচ্ছে। আবার অন্যদিকে যখন হাতিকে নিয়ে যাওয়া হচ্ছে, হাতিগুলো তখন ঠিকই কিন্তু চলতেছে, যাচ্ছে। এরা তখন বুঝতে পারলো হাতিকে মারা হচ্ছে, কিন্তু হাতি আর আগাচ্ছে না। তার মানে যখন তারা ফেরত যাচ্ছিল ওই সময়টাতে, ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দিয়ে আবাবিল পাখি দিয়ে ওদের ঠোঁটের মধ্যে, পায়ের মধ্যে ছোট ছোট কঙ্কর দিয়ে এমনভাবে বর্ষণ করতে লাগলো তাদের মাথার উপরে, অর্থাৎ যার উপরে ওই পাথরগুলো পড়ে সেই পচে যায়, গলে যায়। এইভাবে করতে করতে দেখা গেল যে আব্রাহা বাদশাহ তাদের ষাট হাজার সৈন্য সবকে আল্লাহ তাআলা কী করে দিলেন? নস্যাৎ করে দিলেন, মানে খতম করে দিলেন। কেনটা? এই জন্যই তারা এসেছিল কাবা ঘরকে খতম করার জন্য, কিন্তু এটা সাহায্য, এটাকে কে হেফাজত কে করেছেন? আল্লাহ তাআলা। আবাবিল পাখি পাঠা ইয়া আবাবিল পাখি কে পাঠালেন? আল্লাহ তাআলা। এটা হচ্ছে সূরা ফিলের ইতিহাস, সূরা ফিলের কথা। এজন্য আল্লাহ তাআলা বলছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন তুমি কি দেখো নাই হাতিওয়ালাদের সাথে তোমার রব কি আচরণ করেছে, কি ব্যবহার করেছে? কার কথা? আল্লাহ বলছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে তুমি কি দেখো নাই হাতিওয়ালাদের সাথে তোমার রব কি ব্যবহার করেছে? তারপরে বলছেন, তারপরে তারপর বলছে আলাম তারা কাইফাল রাব্বুকা বি আসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম। এখানে বলছে আলাম ইয়াজাল কাইদাহুম, যে তারা তাদের বামচালকে, আল্লাহ বলছেন তাদের বামচালকে কিভাবে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিয়েছিলেন। তাদের বানচাল, তারা যে বানচাল করছিল, দেখুন কাবাঘর শেষ করতে আসবে, কিন্তু পেরেছে কি? পেরেছে? পারবে না, পারতে পারে না। বর্তমানেও যারা আল্লাহর বিপক্ষে কাজ করেছে দেখেন তারাও আজকে মানে মাটির গর্তও পায় না যে কোথাও লুকাবে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মাটির গর্ত খুঁজে পায় না। এখন দেখা যায় যে বিড়ালের মতো লেজ গুটে কে যে কিভাবে আছে আল্লাহই জানে, ঠিক না বে ঠিক? কিন্তু দেখা যায় যে যারা আল্লাহর বিরোধিতা করবে তাদেরই অবস্থা হবে। পরিশেষে পরিশেষে আল্লাহ ওই ছোট ছোট পাখিগুলোকে দিয়ে কী করলো? কঙ্কর দিয়ে নিক্ষেপ করে শেষ করে দিল। তারপরে শুধু শেষের আয়াতে বলছে যে যে তাদের এমনভাবে অবস্থা করলো, গরু যেমন খাদ্য খায়, ধরুন ঘাস খায়, কারি খায়, কারি যখন গরুর মুখে পড়ে তো কারির কী অবস্থা হয়? চেবানো ভুসির মতো হয় না? চেবানো ওই ভুসির মতো হয়ে গেছে। এমন অবস্থা হয়ে গেছে যে তাদের রক্ত, তাদের শরীর, হাড়, হড্ডি, তাদের গোস্ত সব কিন্তু শেষ করে ফেলছে। সম্মানিত হাজরিন, তাহলে আমাদের উচিত হবে কি যে হচ্ছে আমরা যদি কেউ আল্লাহর নাফরমানি করি, আল্লাহর এত সুন্দর একটা পৃথিবী পেয়ে, এতগুলো খাবার পেয়ে যদি আল্লাহ তাআলার কাজ না করি, আল্লাহর হুকুমকে না পালন করি, তাহলে আল্লাহ তাআলা কি আমাদের ছাড় দিবেন? আল্লাহ আমাদেরকে ছাড় দিবেন? ছাড় দিতে পারেন না। আরেকটি কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বয়স্তুলি উ তাম্মিমা হুসনাল আখলাক। কারণ নবী প্রেরণের উদ্দেশ্য, আচ্ছা নবী যদি এ নবী যদি ওই আইয়ামে জাহিলিয়ার মধ্যে যদি না আসতো, নবী যদি না হতো, তাহলে কি ওই যুগটা ঠিক থাকতো? আজকে আমরা যে আজকে কোরআন পেয়েছি, এই কোরআন কোথা থেকে পেয়েছি? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিসকে দিয়েছে, জিব্রাইল আলাইহিস সালাম বাণীবাহক ওই পক্ষ, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে এই কোরআনটাকে নিয়ে এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছেন, তারপরে আজকে এই কোরআনের কথা বলতে আমরা পারছি, ঠিক না বে ঠিক? তো আমাদের আচরণ হবে কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বয়স্তু লি উতিমামা, তারপরে হুসনাল আখলাক। আল্লাহ আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমাকে কেন প্রেরিত করা হয়েছে? আল্লাহর নবী বলছেন যে উত্তম চরিত্র, উত্তম চরিত্র সৌন্দর্য মণ্ডিত এবং পরিপূর্ণ বিকাশ সাধনের জন্যই আমাকে এই পৃথিবীর ভিতরে আমি এই রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। কথাকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের উচিত হবে উত্তম চরিত্র অধিকার করা লাগবে, ঠিক না বেঠিক? উত্তম চরিত্র, আমরা আমরা কাউ কাউকে শত্রু ভাববো না, আমরা কেউ আমাদের কেউ শত্রু না, আমরা সবাই ভাই ভাই মুসলমান, সবাই ভাই ভাই। উত্তম চরিত্রের আরেক জায়গায় বলছেন যে উত্তম চরিত্র হচ্ছে কি, হাসি হাসি মুখে থাকা, মানে হাসি মুখে থাকা। সবসময় একজন ভাইয়ের সাথে কথা বলবেন, হাসি মুখে বলবেন, কেউ আছে না মুখটা গুমরে থাকে, এটা কি হলো? কারণ আপনি ভালো কথা বলবেন, খারাপ কথা বলবেন, এটা হচ্ছে আপনার উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দেখেন যে উনি উনি এটা শিক্ষা দিয়েছেন, আর সেই শিক্ষাটা যেহেতু আমার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কারণ আমরা আশা করি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কী কী করবেন, সাফাত করবেন। সাফাত পেতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও চরিত্র কি অর্জন করা লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলেছেন, যে মতে চলেছেন, যে রাস্তায় চলেছেন, যেভাবে বলেছেন সেভাবে আমাদের চলা লাগবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের আলোকে যা কিছু পেরেছি, আমার জ্ঞান মানে যতটুকু দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, আয়াত এবং হাদিস দিয়ে যতটুকু পেরেছি, এর মধ্যে যেটা আমল করার যোগ্য সেটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।